জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় তার ছাত্রীকে আটক করেছে পুলিশ। খবর পেয়ে পুরান ঢাকার আরমানিটোলার যে বাসায় তার মরদেহ পাওয়া গেছে তার সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে তারা অবস্থান নেন বংশাল থানার সামনে। জোবায়েদ হত্যায় জড়িতদের বেলা বারোটার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেন। শিক্ষার্থীরা বলেন, টিউশনি করাতে গিয়েই হত্যার শিকার হয়েছেন জোবায়েদ।
পুরান ঢাকার আরমানিটোলা পানির পাম্প গলির এই ভবনের তিনতলায় মেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেনের মরদেহ। কিন্তু ভবনটির নিচতলা থেকে প্রতিতলাতেই দেখা যায় রক্তের দাগ। ধারণা করা হচ্ছে নিচতলায় গলায় ছুরিকাঘাত করা হয় এই ছাত্রদল নেতাকে। এরপর প্রাণ বাঁচাতে সিঁড়ি দিয়ে দৌড়ে উপরের দিকে ছুটে যায় জোবায়েদ। সিসিটিভির ফুটেজে দেখা যায় দুই যুবককে দৌড়ে পানির পাম্প গলি থেকে বেরিয়ে যেতে। একজনের গায়ে কালো ও অন্যজনের গায়ে গোলাপি রঙের টি শার্ট। তবে ভিডিওতে আসামিদের চেহারা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। জোবায়েদের মৃত্যুর খবরে তীব্র ক্ষোভে ফুঁসে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঘটনাস্থলে এসে হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তার বন্ধু ও সহপাঠীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পাশাপাশি ছাত্রদলও এই ঘটনার বিচার দাবি করেছে।
আমরা প্রশাসনকে অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব আসামিকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, আমরা সেটা বারবারই বলেছি। অতীতেও দেখেছেন আমরা পারভেজকে হারিয়েছি, সাম্যকে হারিয়েছি। তো দেখা যাচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা বারবার ভিকটিমের শিকার, ভিকটিম হচ্ছে।
পুলিশ জানায় Jobayed এই ভবনেই টিউশন পড়াতেন। এই হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে তার ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। রাত বারোটা নাগাদ জিজ্ঞাসাবাদের জন্য তাকে বংশাল থানায় নেওয়া হয়। এর পরপরই বংশাল থানার সামনে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতাকর্মীরা। বিক্ষোভ দেখান টায়ারে আগুন জ্বালিয়ে। অভিযুক্তরা দ্রুত গ্রেফতার না হলে থানা ঘেরাও সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।
সে টিউশনি করে তার জীবিকা নির্বাহ করে, শিক্ষা ব্যবস্থা খরচ নির্বাহ করে। সেই ছেলেকে এভাবে হত্যা করা হবে, এটা প্রশাসনের একটা নির্লিপ্ততা অবশ্যই আছে।
আমি কখনো বিশ্বাস করতে পারছি না যে জুবায়ের ভাইয়ের মতো মানুষের কোনো শত্রু থাকতে পারে।
ক্যাম্পাস রিলেটেড বিভিন্ন আন্দোলন বিভিন্ন সময় হয়, জোবায়েদ ভাই সে সকল আন্দোলনের সামনে থেকে লিড করতেন।
Jobayed হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন তার স্বজনরাও।
যারা আমার ভাই পাশ থেকে খুন করেছে সঠিক তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সরকারের নৈতিক দায়িত্ব এবং আইনগত দায়িত্ব দ্রুত খুনিদেরকে বের করে তাড়াতাড়ি ফাঁসির কাস্টে ঝোলানো, এটা আমাদের একমাত্র চাওয়া।
নিহত জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। বিশ্ববিদ্যালয়ের কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতির দায়িত্ব পালন করেছেন Jobayed. Shamim Reza, Jamuna news, Dhaka.